সিআইডি বা গোয়েন্দার কথা তো অনেক শুনেছেন, কিন্তু আপনি কি জানেন আপনার আশেপাশেও গোয়েন্দা ঘুরছে, অথচ আপনি বুঝতে পারছেন না। সাইকোলজি বলে মেয়েরা ছেলেদের তুলনায় খুব ভালো গোয়েন্দাগিরি করতে পারে। পোল্যান্ডের কোনো দম্পতি একসাথে পঞ্চাশ বছর বিবাহিত জীবন অতিবাহিত করলে সেই দম্পতিকে প্রেসিডেন্ট পদক দেওয়া হয়। মানুষের দেহের সমস্ত শিরা জুড়ে দিলে তার আয়তন হবে প্রায় পঞ্চাশ মাইল। ইংরেজি রান শব্দটির কত রকমের অর্থ আছে জানেন? আটশো বত্রিশ প্রকারের। বেশি দিন জল ছাড়া থাকতে পারে বলে উটকে মরুভূমির জাহাজ বলা হয়, কিন্তু উটের চেয়েও বেশি দিন জল ছাড়া থাকতে পারে এমন একটি প্রাণী হচ্ছে ইঁদুর। বিশ্বের মানচিত্রে বেলাডোনা দেশের কোনো অস্তিত্ব নেই। নারহোয়েল এক প্রকার তিমি মাছ যার দাঁত আট ফিট লম্বা হয়ে থাকে। স্পেন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ ব্যবহৃত হয় না। জেনে অবাক হবেন, পৃথিবীর সমস্ত মানুষের তুলনায় সমস্ত পিঁপড়াদের ওজন বেশি। কাঁকড়া কিন্তু মাথাবিহীন প্রাণী। প্রতিদিন এমন জানা অজানা তথ্য পেতে চ্যানেল be study সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।